সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই লোকসভা ভোটকে কেন্দ্র করে সমস্ত বাইক চালকদের জন্য কেন্দ্র সরকার দিলেন দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, এবং যদি আপনাদের বাড়িতে বা আপনাদের কাছে স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বাইক চালকরাও একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে দুটি আপডেট আমরা জেনে নেই ভিডিওটিতে। প্রথম সুখবরটি আমরা জেনে নেব বাইক নিয়ে, যেখানে বলেছে ভোট দিয়ে পাম্পে যান, পেট্রোল ডিজেল কিনলেই প্রতি লিটারে পাবেন ছাড়, এমনই ঘোষণা করেছেন কেন্দ্র সরকার। যেখানে বলেছেন সাধারণ মানুষকে লোকসভা ভোট দিয়ে সচেতন করতে অভিনব পন্থা নিল অল ইন্ডিয়া পেট্রোলিয়াম, এখানে দেখুন ডিলার্স অ্যাসোসিয়েশন AIPDA, যেখানে বলেছে এদিন AIPDA এর সভাপতি অজয় বংশল জানান, সাধারণ নির্বাচনে সকলে যাতে অংশ নেন সেই প্রচার চালাতেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে। যেখানে তিনি আরও বলেন, দেখুন যে ভোটের দিন ভোট দিলেই পেট্রোল ডিজেলের ছাড় পাওয়া যাবে। তো কখন আপনারা এই ছাড় পাবেন দেখে নিন, ভোট দিয়ে পাম্পে গিয়ে আঙ্গুলের কালো দাগ দেখালেই মিলবে এই ছাড়। এবং বন্ধুরা, AIPD এর তরফে জানানো হয়েছে প্রতি লিটার পেট্রোলের ডিজেলে 50 পয়সা করে আপনারা ছাড় পাবেন। ওই দিন যেদিনকে আপনারা ভোট দেবেন সেই দিন কিন্তু আপনারা এই ছাড় পাবেন। এই অফার বৈধতা থাকবে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। তো যারা ভোট দিবেন, বাইক নিয়ে যাবেন, তো ভোট দেওয়ার পর আঙুলের মধ্যে যে ছাপ দেওয়া হয় সেই ছাপ যদি আপনারা দেখান কোনো পেট্রোল পাম্পে গিয়ে, অর্থাৎ পেট্রোল আপনারা বাইকে বা গাড়িতে ডিজেল ঢোকানোর সময় যদি আপনারা সেই ছাপ দেখান, সেক্ষেত্রে আপনাদের মিলবে দারুণ একটি ছাড়, এমনই ঘোষণা করলেন কেন্দ্র সরকার। তো আসুন বন্ধুরা, দেখে নেবো স্টেট ব্যাংক তরফ থেকে কী আপডেটটি উঠে এসেছে সেটি আমরা দেখে নেব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওটিকে লাইক করেননি অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করে নিন। এখন বন্ধুরা, এখানে বলেছে SBI savings অ্যাকাউন্টে টাকা রাখার নিয়মে বড়সড় বদল। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের SBI অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যদি সেভিংস অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে নিয়মটি জেনে নিন। এখানে বলেছে দেশের সর্বোচ্চ বড় সরকারি bank State Bank of India regular savings bank অ্যাকাউন্টে টাকা রাখার ক্ষেত্রে নতুন নিয়ম জারি করেছে। আপনার অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স রাখতে ব্যর্থ হলে আপনার থেকে জরিমানা নেওয়া হবে। ন্যূনতম ব্যালেন্সের জন্য জরিমানা এখানে জেরে ব্যাংকে প্রায় কোটি টাকা আয় করেছে, এমনই নির্দেশিকা জারি করেছে স্টেট ব্যাংক। যদি আপনাদের ন্যূনতম ব্যালেন্স রাখতে ব্যর্থ হন স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট খুলে, তাহলে কিন্তু আপনাদের দিতে হবে একটি বড়সড় জরিমানা। যেখানে বলেছে ব্যাংকের তরফে গ্রাহকদের ন্যূনতম ব্যালেন্স রাখার নিয়মে জেরে অ্যাকাউন্ট অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স রাখার কথা বলেছে, যাতে জরিমানা দিতে না হয়। প্রত্যেক অ্যাকাউন্টের জন্য ন্যূনতম ব্যালেন্স আলাদা আলাদা। ন্যূনতম ব্যালেন্স না থাকলে ব্যাংক আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 5 থেকে 15 টাকা জরিমানা কাটতে পারে। যেখানে বলেছে দেখুন আরও বলেছে SBI তরফে শাখার 4টি বিভাগে ভাগ করেছে, মেট্রো শহর, শহরতলি এবং গ্রামীণ এলাকায়। এই অনুযায়ী অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স হিসেব করা হয়ে থাকে। যদি আপনাদের শহরে বসবাস করে থাকেন বা গ্রামীণ এলাকায় বসবাস করে থাকেন এবং শহরতলিতে বসবাস করে থাকেন বা মেট্রোতে অথবা মেট্রো যে জায়গাগুলো রয়েছে সেখানে বসবাস করে থাকেন, সেক্ষেত্রে রয়েছে চারটিভাবে আলাদা আলাদা আপনাদের ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে। কিন্তু অনেকে এভারেজ মান্থলি ব্যালেন্স কীভাবে হিসাব করা হয় সেই বিষয়টা বুঝতে পারেন। যদি 1 জানুয়ারি আপনার অ্যাকাউন্টে 3000 টাকা জমা থাকে, 10 জানুয়ারি আপনি 2000 টাকা তুলে নেন এবং 20 জানুয়ারি আবার এখানে 10,000 টাকা জমা করলেন, আপনার অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স হবে 11,000 টাকা। তো বন্ধুরা, হিসাবটা আপনারা বুঝে নিন এখানে কি বলেছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর কারণ হচ্ছে 1 থেকে 10 জানুয়ারি 9 দিন, অর্থাৎ 3000 থেকে 3000 ইন্টু 9 অর্থাৎ 27,000 টাকা হয়। 10 থেকে 20 জানুয়ারি 10 দিন আপনার ব্যালেন্স এখানে 1000 ইন্টু 10 অর্থাৎ 10,000 টাকা হয় এবং 20 জানুয়ারি থেকে 30 জানুয়ারি অর্থাৎ 11 দিন আপনার ব্যালেন্স 11,000 ইন্টু 11 অর্থাৎ এখানে বলেছে 1,21,000 টাকা হয়। এই হিসাবে 1 থেকে 30 জানুয়ারি আপনার মোট ব্যালেন্স 1,58,000 টাকা। 30 দিন দিয়ে ভাগ করলে একই দিনে ব্যালেন্স হচ্ছে 5,266 টাকা। তো বন্ধুরা, এটাই ছিল এসবিআই তরফ থেকে একটি আপডেট এবং এই হিসাবটা দেওয়ার জন্যই আপনাদের কাছে ভিডিওটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি এবং এসবিআই সেভিংস অ্যাকাউন্ট থাকলে আপনাদের ন্যূনতম ব্যালেন্স কতটুকু রাখতে হবে সেটা বুঝিয়ে দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। তো বন্ধুরা, যদি এই দুটি আপডেট আপনাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটির নিচে দেখবেন রেড রঙের সাবস্ক্রাইব লেখা রয়েছে, সেটাকে প্রেস করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।